আজ আমরা কথা বলবো এক ভয়ঙ্কর ঘটনাকে ঘিরে, যে ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, বরং এক গভীর অবৈধ কাঠচক্রের ইঙ্গিত। সালানপুর ব্লকের আল্লাডি মোড়, ভর সন্ধ্যায় হঠাৎ আতঙ্ক। একটি দ্রুতগতির পিকআপ ভ্যান, চালক নেই, নিয়ন্ত্রণ নেই, আর কয়েক সেকেন্ড এদিক ওদিক হলেই ঝরে যেতে পারত একাধিক প্রাণ। কিন্তু প্রশ্ন হলো, গাড়িটি পালাচ্ছিল কেন? ভয়টাই বা কিসের ছিল? বন দপ্তরের এক গার্ড যিনি ঘটনাস্থলে ছিলেন, তিনি নিজেই বলছেন, আমাদের দেখে গাড়িটা পালাতে চেষ্টা করে, আমাদের ধারণা ছিল না ভিতরে কাঠ আছে। বৈধ না অবৈধ এখন বলা যাচ্ছে না, তবে বৈধ হলে তো পালানোর কথা নয়। এই একটাই বক্তব্য কি যথেষ্ট নয় সন্দেহ জোরালো করার জন্য? যদি সব ঠিকঠাক থাকে, যদি নথি বৈধ হয়, তাহলে রাতের অন্ধকারে এই হুড়োহুড়ি কেন? আরও বড় প্রশ্ন উঠছে এখানেই, এই রাস্তা দিয়ে কি এই প্রথম কাঠ বোঝাই গাড়ি গেল, নাকি দিনের পর দিন রাতের অন্ধকারে চোখ এড়িয়ে চলছে এমন গাড়ি? স্থানীয়দের দাবি, এই এলাকায় বহু কাঠগোলা ও কাঠ মিলে অবাধে ঢুকছে সন্দেহজনক গাছের গুঁড়ি। তাহলে প্রশ্ন, এই কাঠ আসছে কোথা থেকে? বন কেটে জঙ্গল উজাড় করে নয় তো? নিয়ম বলছে রাতে কাঠ পরিবহন নিষিদ্ধ, তাহলে এই গাড়ি রাস্তায় এলো কিভাবে? চেকিং কোথায়? নজরদারি কোথায়? সবচেয়ে আশ্চর্যের বিষয়, এত বড় ঘটনার পরও চালক ও খালাসি উধাও। গাড়ির মালিক কে? কার নামে এই কাঠ? এইসব প্রশ্নের উত্তর এখনো অধরা। আজ অল্পের জন্য প্রাণ বাঁচল, কিন্তু কাল যদি এরকম চালকবিহীন গাড়িতে কেউ মারা যায়, দায় নেবে কে? এই ঘটনা কি শুধু দুর্ঘটনা, নাকি প্রশাসনিক ঢিলেমির আড়ালে চলতে থাকা এক সংগঠিত কাঠ পাচার চক্রের ঝলক? আমরা প্রশ্ন তুলছি, আপনারাও তুলুন, কারণ আজ প্রশ্ন না তুললে কাল হয়তো প্রশ্ন তোলার সুযোগটাই থাকবে না। আপনার কি মনে হয় এটা দুর্ঘটনা না ইচ্ছাকৃত অপরাধ ঢাকার চেষ্টা? কমেন্টে লিখুন। আরও সত্য জানা জানতে চাই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কি ঘটনা হয়েছিল?
হ্যাঁ, দেখুন, আমরা আসছিলাম, আমরা জানি না যে আদৌ কাঠগাড়ি বা ইয়া, আমরা পেট্রোল পাম্প যাচ্ছিলাম তেল ভরতে, ঠিক আছে। আমাদের ফরেস্টের বাইক দেখে নিয়ে ওরা একের পর এক মানে পালাতে আরম্ভ করে। তারপর বাম্পের আগেই ওরা গাড়ি ছেড়ে ড্রাইভার পালিয়ে যায়, ঠিক আছে। আস্তে আস্তে স্লো করে আমরা আমরা আসছিলাম, আস্তে আস্তে স্লো করে ট্রেনের দিকে নিয়ে চলে এসেছি। তারপরে দেখছি আমরা কাঠের গাড়ি। আমরা হওয়া করি বা আমরা জানি না যে আমাদের কোনো কিছু ইনফরমেশন ছিল না যে কাঠের গাড়ি,
তা আপনাদেরকে দেখে ভয়ে পালিয়েছে কি?
আমাদেরকে দেখে ভয় পালিয়েছে।
ড্রাইভার খালাসি গাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
গাড়ি ছাড়ে পালিয়ে গেছে।
কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?
এই আল্লাডি মোড়টাতেই,
কোন জায়গায় হচ্ছে?
এই আল্লাডি মোড়েই, ব্যাংক মোড়ে।
ঠিক।
এই গাড়িটা কি আপনারা এখন নিয়ে যাবেন?
হুম, গাড়িটা আমরা নিয়ে
আচ্ছা, এটা যে কাঠ লোড আছে সেটা অবৈধ কাঠ না কিছু জানা গেছে এখন?
এখন পালি কি করে জানবেন এখন? ও পালিয়েছে মানে অবৈধ।
হ্যাঁ, মানে আপনাদেরকে দেখে ওরা পালিয়ে গেছে।
আমাদেরকে দেখে পালিয়েছে। আমাদের ধারণা ছিল না যে এটা কাঠের গাড়ি।
আপনার নাম?
আমার নাম জিতেন ব্যানার্জি।
কোন পোস্টে আছেন ফরেস্টে?
কি নাম?
আমরা গার্ড।